কিভাবে আমরা দায়িত্ব নিব? কিভাবে? আচ্ছা, আমি জানালাম যে আমাকে দায়িত্বশীল হতে হবে, কিন্তু কিভাবে? আমি আপনাদের একশোটি পদক্ষেপের কথা বলবো না, আমি শুধু একটি পদক্ষেপের কথা বলবো। প্রথম পদক্ষেপ গ্রহণ করার পর আমার কাছে আসবেন, আমরা একসাথে লাঞ্চ করব, তারপর দ্বিতীয় পদক্ষেপের কথা বলবো। কিন্তু এই মুহূর্তে শুধু প্রথম পদক্ষেপ নিয়ে চিন্তা করি, প্রথম পদক্ষেপ নিয়ে চিন্তা করি। কখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পান? কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। চল্লিশ বছর বয়সে তিনি দাওয়াত দেওয়ার কাজ শুরু করেন। ঠিক, তিনি দাওয়াত দেওয়া শুরু করেন। এখন এর পূর্বে কি তিনি মক্কায় বসবাস করেছিলেন? হ্যাঁ। মানুষ কি এর পূর্বে তাকে চিনতেন? তারা তাকে কি নামে ডাকতেন? তারা তাকে কিছু সুন্দর নামে ডাকতেন। কি কি সুন্দর নাম ছিল সেগুলো? আস-সাদিক, আল আমিন। চল্লিশ বছর বয়সের পূর্বে তিনি কি কখনো তাদেরকে ইসলামের কথা বলেছিলেন? না। তিনি তাদের সাথে ব্যবসা করেছিলেন, তিনি তাদের মাঝে বসবাস করেছিলেন, তাদের প্রতিবেশী ছিলেন, তাদের বন্ধু ছিলেন, তিনি তাদের সাথে খাবার খেয়েছিলেন, তিনি তাদের সাথে প্রতিদিন কথা বলতেন, তাদের সাহায্য করতেন, দান খয়রাত করতেন, তিনি তাদের সাথে এমন আচরণ করতেন। চল্লিশ বছর ধরে তারা শুধু আস-সাদিক এবং আল আমিনকে চিনত। তারা জানতো যে আমাদের গোটা সমাজে একজন মানুষই সবচেয়ে বেশি দায়িত্ববান। কে ছিলেন তিনি? মুহাম্মদ। তারা তখনও তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে জানতো না। এখন এটাই আপনার প্রথম পদক্ষেপ। উম্মার একজন সদস্য হিসাবে আমার আপনার দায়িত্ব হলো আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র প্রদর্শন করতে হবে সমগ্র বিশ্বকে, আর তা হলো আস-সাদিক এবং আল আমিন। তাই যখন তারা একজন মুসলিম সম্পর্কে চিন্তা করবে, তারা একজন সৎ মানুষ সম্পর্কে চিন্তা করবে। তারা এমন একজন সম্পর্কে চিন্তা করবে যাকে তারা বিশ্বাস করতে পারে। বর্তমানে পরিস্থিতি এত খারাপ যে আমরা নিজেরাই একে অন্যকে বিশ্বাস করতে পারি না। এমনকি আমরা নিজেরাই একে অন্যকে বিশ্বাস করতে পারি না। আমরা মিথ্যা বলি, আমরা প্রতারণা করি, আমরা ব্যবসার ক্ষেত্রে মিথ্যা বলি এবং ঠকাই, আমরা আমাদের পরিবারে মিথ্যা বলি, আমরা আমাদের উত্তরাধিকার আইন প্রয়োগের ক্ষেত্রে মিথ্যা বলি, আমরা আমাদের কাজের ক্ষেত্রে মিথ্যা বলি, আমরা আমাদের ট্যাক্স ফর্ম পূরণ করার সময় মিথ্যা বলি এবং ফাঁকি দেই। সুযোগ পেলেই আমরা মিথ্যা বলি এবং প্রতারণা করি। উদাহরণস্বরূপ, যে লোক কাপড়ের দোকানে কাজ করে, যেখানে মহিলারা কাপড় কিনতে আসে, কিভাবে আমরা সমগ্র বিশ্বের জন্য সত্যবাদী এবং বিশ্বাসী হব? সে বলে আমাকে একশো টাকা বিক্রি করতে হবে, কারণ এটা আমি নিরানব্বই টাকায় কিনেছি, আমি শুধু এক টাকা লাভ করব। সে কিনেছে এটা দশ টাকা দিয়ে, কিন্তু তাকে একটা গল্প সাজাতে হবে যেন সে এটা নিরানব্বই টাকায় বিক্রি করতে পারে। I mean, শুধু আপনার জন্য নিরানব্বই টাকা। এভাবে সে পুরো গল্প সাজায়। আমরা মিথ্যা বলা ছাড়া এমনকি কিছু বিক্রিও করতে পারি না। কিভাবে আমরা সমগ্র বিশ্বের জন্য সত্যবাদী এবং বিশ্বাসী হব? আমরা এমনকি নিজেরা একে অন্যকে সত্যবাদী এবং বিশ্বাসী মনে করি না। আমরা নিজেরা একে অন্যকে আস-সাদিক আল আমিন মনে করি না। আপনি যদি মুসলিম বিশ্বের কোথাও যান, এখানে না অন্য কোথাও, আর আপনি একটি ট্যাক্সি ভাড়া নেন, তারা যদি বুঝতে পারে আমি আমেরিকা থেকে এসেছি, তাহলে তিন গুণ ভাড়া।
কেন? তিন গুণ ভাড়া। এটা কি আমানত হলো? এটা কি আমানত হলো? আপনি যদি কোনো মুসলিম মেকানিকের কাছে যান, মাশাআল্লাহ, মুসলিম মেকানিক, আমার গাড়ির তেল দরকার, সে আপনার গাড়ি খুলবে, ট্রান্সমিশনটা বের করবে আর বলবে আপনার নতুন ট্রান্সমিশনও লাগবে। আমি গাড়ির এসব ব্যাপার বুঝি না, সে বুঝে। এভাবে আমরা প্রতিনিয়ত মানুষকে ঠকাই, মিথ্যা বলি, আমরা মানুষের কাছে অসৎ। তারপর আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন নিয়ে কথা বলি, ইসলামের দাওয়াত নিয়ে কথা বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত নিয়ে কথা বলি। থামুন, এক সেকেন্ডের জন্য থামুন। আগে চল্লিশ বছরের জীবন, প্রথম পদক্ষেপ আগে, প্রথম পদক্ষেপ আগে। আমাদেরকে কেউ এখন সৎ মনে করে না, এই মুহূর্তে কেউ আমাদের বিশ্বাসযোগ্য মনে করে না। এটাই আমাদের প্রায়োরিটি। তাহলেই কেবল ইসলামের দাওয়াত মানুষের কাছে যৌক্তিক মনে হবে, কারণ আপনার মুখ খোলার আগেই তারা আপনাকে ভালোবাসে, তারা আপনাকে ভালোবাসে। এই লোক কখনো মিথ্যা বলে না, আমি যে কারো উপর তাকে বিশ্বাস করতে পারি। একজন মুসলিমের এমনই তো হওয়া উচিত। আপনাদের অনেক সহকর্মী হিন্দু, এদেশে আপনাদের অনেক সহকর্মী খ্রিস্টান, আপনাদের অনেক সহকর্মী বৌদ্ধ বা নাস্তিক বা আজ্ঞেয়বাদী। ইসলাম সম্পর্কে একমাত্র যে জিনিস তারা জানে তা কোরআন থেকে নয়, তারা কোরআন জানে না। ইসলাম বলতে তারা শুধু আপনাকেই চিনে। আপনি তাদের নিকট ইসলাম, আপনি তাদের নিকট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূত। তাই যখন আপনি আপনার সহকর্মীকে বলেন আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি, পাঁচ মিনিট মানে আজকে যে কোনো সময় হতে পারে, আজকে যে কোনো সময় হতে পারে। এর চেয়ে সেরাটা হলো আপনি এখনো বাসা থেকে বেরই হননি, তারা ফোন করে আর জিজ্ঞেস করে কোথায় আপনি? ও আমি রাস্তায়। আপনি রাস্তায় না, আপনি এখনো দাঁতও ব্রাশ করেননি। এর চেয়ে সেরাটা হলো আপনি এখনো বাসা থেকে বেরই হননি, আপনি তিন ঘন্টা দূরত্বে অবস্থান করছেন। কেউ ফোন করে বলে ভাই আপনি কি আসছেন? আপনি জবাব দিন এই দশ মিনিটের মধ্যে আসছি। তিন ঘন্টার জায়গায় দশ মিনিট? আরে ভাই আপনি তো হেলিকপ্টারে চড়ে আসছেন না, আপনি গাড়িতে। সততা অবলম্বন করুন। ছোট ছোট বিষয়ে যদি আমরা সৎ হতে না পারি তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে বড় বিষয়ে আমরা সৎ হতে পারবো না।